এই স্বপ্না, স্বপ্না ওই পাশে একটা, এই পাশে একটা।
একটা দিলে হবে, একটা দিলে।
ভাই তোমরা সামনে তো সরো, তোমরা সামনে তো সরো, পাগড়ি পদাতে সামনে তো সরো, সামনে তো যাও,
বাস বাস বাস।
আমাদের এই সাইমা ইসলামের আপু এবং এই সাদিয়া ইসলামের আপু একটু আমাদের মঞ্চে আসলে ভালো হয়।
বসো।
সাদিয়ার আপু এবং সাইমা ইসলামের আপু একটু মঞ্চে আসলে ভালো হয়। মেয়ের বাবা সাদিয়া ইসলাম, সাইমা,
আরে পাগড়ি কথা বলতে দেখে আমার সামনে গাড়ি দিয়েছে।
সাদিয়া ইসলামের আপু একটু মঞ্চে আসেন। তোমরা এক লাইন ধরে এদিকে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওদিকে ঘুরে দাঁড়াও, ওদিকে।
হ্যাঁ সবাই দাঁড়াও, পাগড়ি প্রদান করা হয়েছে সবাইকে। হ্যাঁ
একরামুল হাসান আব্দুল্লাহ কোথায় আছো? একরামুল হাসান আব্দুল্লাহ ওখানে গেছে কেন? সাদিয়ার আব্বু কি এখানে আছেন? সাদিয়া ইসলামের আব্বু, আমি হচ্ছি ইফাতার আব্বু। সাদিয়ার আব্বু কি আছেন নাকি? দাদা আচ্ছা ঠিক আছে, চলবে। আচ্ছা সাদিয়ার দাদা আছে এখানে, ওই সাইমা ইসলামের আব্বু আছে, আমি ইফাতার আব্বু আছি। আচ্ছা তাহলে আমাদেরকে পানি পানি দিবে আর কি, আমরা পানি নিয়ে নিই।
দেখি নেট কাজ করতে একটু সরো, একটু সরো, সামনে তো সরো। ওই বেটা, ওই সরো একটু, জায়গা স্বল্প হয়েছে।
পাগড়ি পাগড়ি গ্রহণ করছেন ইফাতারের বাবা আমাদের মোহতামিম সাহেব।
হাফেজার বাবাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে, যারা হাফেজা হয়েছে তাদের বাবাদের।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছে সাইমা আক্তারের।
মাদ্রাসার প্রতিষ্ঠা
আলহামদুলিল্লাহ। তো আমাদের পাগড়ির কাজ প্রায় শেষ অবস্থা আছে এখন আলহামদুলিল্লাহ। আর আমাদের অতিথিবৃন্দদেরকে কিছু পুরস্কার দেওয়া হবে, এরপর ইনশাআল্লাহ আমাদের আলোচনা শুরু হবে। প্রথমেই পুরস্কার গ্রহণ করছেন আমাদের আজকের হাফেজ ছাত্র মোহাম্মদ ইমরান তৌফিক। মোহাম্মদ ইমরান তৌফিক এর পক্ষ থেকে তার বাবা হাফেজ, তার বাবা মোহাম্মদ ইলিয়াস বিন নূর আমাদের মেহমানদারির কাজে ব্যস্ত আছেন। তার ছেলে ইমরান তৌফিকই পুরস্কারটা গ্রহণ করছেন। আমাদের প্রধান অতিথির হাত থেকে পুরস্কারটা দেন। আচ্ছা, এরপর আসছেন মোহাম্মদ ইয়াকুব, পিতা মাওলানা ইসহাক, উনিও এরকম আমাদের মেহমানদারি খেদমতে আছেন। তার পুরস্কারটা তার ছেলে গ্রহণ করছেন।
মিলিয়া থাকবে রে।
এরপরে আসছেন আমাদের দ্বিতীয় ছাত্র হাফেজ আকরামুল হাসান আব্দুল্লাহ, তার পাশে তার বাবাকে একটু সামনে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তাকে তার পুরস্কারটা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ভাই, সব ছেলের বাবারা আপনি একটু মানে মঞ্চে চলে আসেন। হাফেজদের বাবা যারা আছেন বা তাদের পক্ষ থেকে যারা আছেন মেহরবানি করে একটু মঞ্চে চলে আসেন। এখন আমাদের মাঝ থেকে পুরস্কার গ্রহণ করছেন হাফেজ আকরামুল হাসানের আব্বু এনামুল হাসান দিদার। আপনি কি কাছে আছেন নাকি? আচ্ছা, আব্দুল্লাহ গ্রহণ করো, আব্বুকে পরে দিয়ে দাও। এরপর আসছেন মুস্তাকিম তানভীর, তার ভাই আসছে, তার ভাইকে গিফটটা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। গিফট দিচ্ছেন আমাদের প্রধান মেহমান এবং প্রধান অতিথি। এরপর আসছেন মোহাম্মদ সাইফ আহমদ খান, তার বাবা সোলেমান ভাই। সোলেমান ভাই আছেন নাকি? হ্যাঁ, সোলেমান ভাই আসেন। এটা আমাদের মুস্তাকিমের ভাই, তোমার বাবা তো বাহিরে আছে।
এরপরে আমাদের প্রধান আলোচক আলহাজ মাওলানা ইসহাক বিন নূরের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন সাইফ মাহমুদ আব্দুল সুলেমান খান। এরপর আসছেন হাফেজ ইশতিয়াক মাহমুদের বাবা শহীদুল ইসলাম রিপন, শহীদুল ইসলাম রিপন।
হ্যাঁ, এই
এরপর আমাদের আজকের এই মানে পুরস্কার গ্রহণ করবেন ইরফান আব্বু, আমি নিজেই। হ্যাঁ, আমাকে, আচ্ছা সবাই আমাকে দেন, আপনারা সবাই পক্ষ থেকে গ্রহণ করেন। আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ, আসসালামু আলাইকুম। এরপর আসছেন আমাদের সাইমা ইসলামের আব্বু জনাব শহীদুল ইসলাম ভাই। এই পুরস্কারটা কিন্তু আমাদের না, এটা আমাদের ছাত্রীদের জন্য। হ্যাঁ, আমরা যেন ভুল না করি, ওটা ওটা হলো বাবাদের জন্য আর এটা হলো আমাদের ছাত্রীদের জন্য। হ্যাঁ, আচ্ছা, এরপর আসছেন সাদিয়া আক্তারের দাদা, সাদিয়া আক্তারের দাদা, হ্যাঁ, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দাদা আরে আপনি তো সার্থক মিয়া, পোলাও না, আপনার দাদা সার্থক।
আলহামদুলিল্লাহ। এরপরে এরপরে আমাদের আজকে যে প্রধান অতিথি, তাকে আমাদের আজকের যে প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব, আমার বাবা, তার হাত থেকে আমাদের প্রধান অতিথি পুরস্কার গ্রহণ করবেন। আব্বু তো অসুস্থ হয়ে জন্য আসলে দাঁড়াতে পারতেছে না। এরপরে আমাদের প্রধান মেহমান জনাব মোহাম্মদ সানাউল্লাহ স্যার, তাকে আমাদের প্রধান আলোচকের হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের আরেকজন মেহমান জনাব আব্দুল আলী, সমাজসেবক বাহাদুরপুর, তার পুরস্কারটা গ্রহণ করছেন আমার মামা কপিলুদ্দিন শিকদার। এরপরে আমাদের আজকের মেহমান যারা আতাউল্লাহ সরকার সাহেবকে পুরস্কার দিচ্ছেন আমাদের আজকের আলোচক জনাব আলহাজ আব্দুল খালেক বিন আমিন, আম্বর পাটুল মুসলিম ইমাম এবং খাতিব। এরপরে আমাদের পুরস্কার গ্রহণ করবেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নিজামুদ্দিন, আমার বাবা, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের পুরস্কার দিচ্ছেন আমাদের প্রধান অতিথি।
এইদিকে এদিকে তাকায় আমরা
এরপরে আমি আমাদের আজকের যে প্রধান আলোচক আমার বড় ভাই এবং আমার বাচ্চাদের মামা, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব সানাউল্লাহ স্যারের কাছ থেকে। এরপরে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের আলোচক আজকের জনাব আলহাজ মাওলানা আব্দুল খালেক বিন আমিনকে, আমাদের প্রধান অতিথির কাছ থেকে, প্রধান অতিথির কাছ থেকে।
এরপর আমাদের আজকের উদ্বোধক যারা সাইফুল হাওলাদার ভাই, আপনি কি আসছেন কিনা? সাইফুল হাওলাদার আসেন মনে হয় এখনো, আসবে আসবে। এরপরে আমাদের আজকের মাহফিলের সার্বিক সহযোগিতা যারা ছিলেন, আমার ছোট ভাই ডাক্তার ইব্রাহিম খলিল, যারা মোহাম্মদ ইসরাফিল, যারা মোহাম্মদ ইলিয়াস, মাওলানা মোহাম্মদ ইসহাক আল মাদানী, এরপরে আমার মেয়ের জামাই হাফেজ মাওলানা মুফতি আহমদ সাদিক, হাফেজ কারি মোহাম্মদ নুরুদ্দিন আলমত, তাদেরকেও পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপরে আমার পক্ষ থেকে আমার অত্যন্ত মানে স্নেহভাজন আমার এই বাচ্চাদের ছোট মামা এই ইলিয়াস বিন নূর, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের আজকে তালিমাত সাহেবের কাছ থেকে। এরপরে পুরস্কার গ্রহণ করবেন আমার বাচ্চার মামা জনাব মোহাম্মদ ইয়াকুব হাফেজ মাওলানা ইয়াকুব বিন নূর, প্রিন্সিপাল মাদিনাতুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম, তাকে প্রধান আলোচকের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য করছি। এরপর পুরস্কার দিবেন আমাদের আজকের বিশেষ অতিথি জনাব আলহাজ হাফেজ মাওলানা ইউসুফ বিন নূর, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য করছি আমাদের প্রধান অতিথির কাছ থেকে। এরপরে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের অত্যন্ত মহব্বতের মানুষ আলহাজ মাওলানা আব্দুল করিম সাহেব দামাত বারাকাতুহুমকে আমাদের প্রধান মেহমানের কাছ থেকে, প্রধান মেহমানের কাছ থেকে।
মাশাআল্লাহ, মারহাবা।
এরপরে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সকলের মুরব্বী, সকলের শ্রদ্ধাভাজন আব্দুল আহাদ সাহেব হুজুরকে, খতিব জাঙ্গালিয়া জামে মসজিদ হুজুরকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমি আমার অত্যন্ত কাছের মানুষ, বন্ধু মানুষ মুফতি মাসুম বিল্লাহ সাহেবকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের প্রধান মেহমানের কাছ থেকে। আজকে যিনি অনুষ্ঠান সঞ্চালন করলেন, পরিচালনা করলেন, আমাদের অত্র মাদ্রাসার নাজিমা তালিমাত এবং কিতাব বিভাগের ওস্তাদ মাওলানা আব্দুর রাজ্জাক, মুফতি আব্দুর রাজ্জাক সাহেবকে মামার কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের পুরস্কার বিতরণের কাজ এই পর্যন্ত আমরা শেষ করলাম। আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, প্রধান আকর্ষণ আলহাজ হযরত মাওলানা হাফেজ কারি ইসহাক নূর দামাত বারাকাতুহুমকে তার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সুন্দর একটা ভিডিও সকলেই শেয়ার করবেন, লাইক কমেন্ট সঙ্গে থাকবেন।